বন্ধ হয়ে গেল জার্মানিতে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ব্যাপার স্যাপার, মানে 2 বছর বা 3 বছর আগে থেকে স্টুডেন্ট ভিসায় আসার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখা হতো বা সবাইকে সাজেশন দেওয়া হতো অ্যাটলিস্ট 2-3 বছর আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখবেন, সেই জিনিসটা আর করার সুযোগ নাই। এখন থেকে আপনাদের টোটালি কোনো অ্যাপ্লিকেশন আর গ্রহণ করা হবে না। যারা এত যাবৎকাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছেন ওই পর্যন্তই, তাদের সব কার্যক্রম শেষ হওয়ার পরেই তারপরে যারা নতুন করে পড়তে আসতে ইচ্ছুক তাদের অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে। মানে টোটালি ওই অপশনটা আর নাই। আপনারা স্টুডেন্টরা যারা নতুন করে আসতে চাচ্ছেন, সে 3 বছর পরে আসেন আর 2 বছর পরে আসেন, আপনাদেরকে আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে নেওয়ার যে ব্যাপারটা আগে থেকে, সেই সুযোগ জার্মান অ্যাম্বাসি, বাংলাদেশের জার্মান অ্যাম্বাসি বন্ধ করে দিয়েছে। তবে যারা অন্যান্য ভিসা, মানে Ausbildung visa, job visa, au pair visa বা ভলেন্টারি ওয়ার্কের ভিসা, মানে যে অন্যান্য ক্যাটাগরি, সব ক্যাটাগরি কিন্তু ওপেন আছে। শুধুমাত্র স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটাই বন্ধ হয়ে গেছে। মানে নতুন করে এই আগের স্টুডেন্ট শেষ না হওয়া পর্যন্ত নতুন করে আর কেউ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে পারবেন না।